বন্ধুরা, এক ধনী স্বর্ণ ব্যবসায়ী বিশ্বাস করতেন যে তার কন্যা সন্তান জন্মালে তিনি ধ্বংস হয়ে যাবেন। তাই যখন তার একটি ফুটফুটে কন্যা সন্তান হলো, তিনি তার স্ত্রীকে আদেশ দিলেন শিশুটিকে মেরে ফেলতে। কিন্তু একজন মা তা পারেন না। তিনি ভয়ে তার শিশুকন্যাকে জঙ্গলে একটি কুটিরের সামনে রেখে এলেন। সেই জঙ্গলে একটি মা কুকুর বাস করত। সেই প্রথম শিশুটির কান্না শুনতে পায়। সে কোনো মানুষ ছিল না, ছিল একটি পশু, কিন্তু তার মধ্যেও ছিল স্নেহ। কুকুরটি শিশুটিকে মুখে তুলে নিয়ে তার বাচ্চাদের সাথে রেখে দেয়, ফলমূল এনে খাওয়াতে শুরু করলো। কিছুদিন পর ওই কুটিরের ধার্মিক বৃদ্ধ বাসিন্দা ফিরে এসে এই দৃশ্য দেখে অবাক হলেন। তিনি শিশুটিকে পরম স্নেহ লালন পালন করতে লাগলেন এবং তাকে ইসলামী শিক্ষায় বড় করে তুললেন। পনেরো বছর পর সেই পাষাণ ব্যবসায়ী বাবা জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় সেই অপরূপ সুন্দরী মেয়েটিকে দেখতে পান। নিজের মেয়েকে চিনতে না পেরে তিনি তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে ওঠেন। তিনি সেই বৃদ্ধের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো। বৃদ্ধ তা প্রত্যাখ্যান করেন, কারণ তিনি জানতেন এই লোকটি মেয়েটির আসল বাবা। রাগে অন্ধ হয়ে ব্যবসায়ী বৃদ্ধকে অপহরণ করে এবং অত্যাচার করতে থাকে। তখন বৃদ্ধ চিৎকার করে বললেন, হায় রে অবুঝ, এ তো তোর নিজেরই কন্যা, যাকে তুই একদিন জঙ্গলে ফেলে দিয়েছিলি। সত্যটা জানার পরেও ব্যবসায়ীর ভয় গেল না। সে তার ধন সম্পদ হারানোর ভয়ে এবার নিজের ছেলেকে আদেশ দিল, তোমার বোনকে জঙ্গলে নিয়ে হত্যা করো এবং প্রমাণ হিসেবে তার চোখ উপরে নিয়ে আসো। কিন্তু ভাই তার বোনকে হত্যা করতে পারল না। সে জঙ্গলে একটি হরিণ মেরে তার চোখ নিয়ে বাবার কাছে ফিরে গেল এবং বোনকে আল্লাহর ভরসায় জঙ্গলে ছেড়ে এলো। একা জঙ্গলে থাকা মেয়েটিকে খুঁজে পান এক রাজপুত্র। তিনি মেয়েটির ধার্মিকতা ও রূপের মুগ্ধ হয়ে তাকে সম্মান দিয়ে বিয়ে করে নিজের প্রাসাদে নিয়ে আসেন। কিছুদিন পর তাদের একটি পুত্র সন্তানও হয়। একদিন রাজপুত্রের আমন্ত্রণে সেই স্বর্ণ ব্যবসায়ী তার বাড়ির অতিথি হয়ে আসে। মেয়েটি তখন নেকাব পরে নিজের বাবাকে তার জীবনের করুণ কাহিনী একটি গল্পের ছলে শোনায়। গল্প শেষে সে মুখের নেকাব সরালো। বাবা নিজের ভুল বুঝতে পারে এবং মেয়ের পায়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। তার এতদিনের অহংকার আর ঘৃণা শ্রদ্ধায় পরিণত হয়। বন্ধুরা, এই ঘটনাটাই প্রমাণ করে মানুষ হয়েও একজন বাবা যা করতে পারেননি একটি কুকুর তা করে দেখিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায়। সূরা নাহল আটান্ন। কিন্তু আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যাকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত লালন পালন করবে, সে এবং আমি জান্নাতে দুটি আঙ্গুলের মতো পাশাপাশি থাকব।
কন্যা সন্তান বোঝা নয়, বরং আল্লাহর শ্রেষ্ঠ উপহার এবং জান্নাতে যাওয়ার পথ। আল্লাহ আমাদের সবাইকে কন্যা সন্তানের মর্যাদা বোঝার তৌফিক দান করুন। সবাই কমেন্টসে লিখি আমিন।